ডিএর টাকাটা চুরি করে রাজ্য সরকারের পরিচালিত যে দল, রাজনৈতিক দল, তাদের চলছে। গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা এই জন্য দেবে কারণ গ্রুপ সি গ্রুপ ডিদের যে চাকরি হয়েছে তার থেকে পয়সা তুলেছে, নইলে তো এরা মুখ খুলে দেবে, তাই জন্য এদের ভাতা। তৃণমূল ভেট দিয়ে ভোট কেনে, তৃণমূল মস্তানি করে ভোট কেনে, তৃণমূল মারপিট করে ভোট কেনে। একটা নির্বাচন আপনি দেখাতে পারবেন, পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, যেখানে পশ্চিমবাংলার মানুষের গায়ে রক্ত ঝরেনি, একটা নির্বাচন আপনি দু হাজার এগারো সালের পর থেকে দেখেন।
দাদা, একেবারে ডিএ মামলা, ডিএ মামলার যে শুনানি, সেই শুনানিতে স্পষ্টত সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে বকেয়া যে পঁচিশ শতাংশ সেটা ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে রাজ্য আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় শুধুমাত্র পরিবর্তনের আবেদনে। কি বলবেন, আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ, ছ সপ্তাহে পঁচিশ শতাংশ দেওয়া কি সম্ভব না রাজ্যের পক্ষে?
দেখুন, এগুলো রাজ্য সরকারের তরফ থেকে কিছু নাটক করা হচ্ছে। তার কারণ হচ্ছে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না, বাকি সব যুক্তি দেওয়া হচ্ছে সেগুলো সব তৈরি করা যুক্তি। আইনি যুক্তি কী দেন সেটা আমরা দেখব যখন আমাদের কাছে কপি সার্ভিস হবে। বেসিক্যালি রাজ্য সরকার দেয় না, দিতে চায় না। দিয়ে মানুষের অধিকার, যারা কর্মচারী তাদের অধিকার, হাইকোর্ট সেটা বলেছে, সুপ্রিম কোর্টও সেটা বলেছে। রাজ্য সরকার যেটা মূলত চাইছে সেটা হচ্ছে যত সময়টাকে কিল করা যায়। কর্মচারীরা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা লড়াই করুন ডিএটাকে ছিনিয়ে আনার জন্য। আপনারা সরকারের কাছে চাইবেন না, চাইলে পাওয়া যায় না, নিজের অধিকার ছিনিয়ে নিতে হয়। ছ সপ্তাহের মধ্যে যদি না দেয়, যা আইনি প্রক্রিয়া আছে আমরা সেটাই করব। রাজ্য সরকার মডিফিকেশান চেয়েছে, সে রাজ্য সরকারের ফাইল তো করতে পারে না, কথা আমি বলতে পারি না, ফাইল করতে পারে, কিন্তু রাজ্য সরকার বেসিক্যালি ডিএটা দিতে চায় না। রাজ্য সরকার বললে এখানে ভুল হবে, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে চান না। কারণ এই টাকাটা চুরি করে, ডিএর টাকাটা চুরি করে রাজ্য সরকারের পরিচালিত যে দল, রাজনৈতিক দল, তাদের চলছে।
নিজে
যারা ধরুন ইন সার্ভিস আছেন তাদের অসুবিধে হচ্ছে ডিএ না পেয়ে, এটা আমি মানছি। কিন্তু বিশেষ করে যারা রিটায়ার করে গেছেন, যাদের বাড়িতে পেশেন্ট রয়েছে, বা যারা রিটায়ার করে গেছেন, অনেক বয়স হয়ে গেছে, যাদের ওষুধে খরচা হয়, সেই কষ্টটা তো আর তৃণমূলে যারা চুরি করে তারা কি করে বুঝবে? তাদের তো কষ্টার্জিত, কষ্ট করে রোজগার করা পয়সা নয়, চুরির পয়সায় চলে।
নিজের কর্মচারীদের ডিএ দিতেই রাজ্যে এত সমস্যা, এদিকে গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য ভাতা দিতে রাজি।
চুরি করতে ভালোবাসে, চুরি করতে ভালোবাসে, তাই জন্য কর্মচারীদের ডিএ দেবে না। গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা এই জন্য দেবে কারণ গ্রুপ সি গ্রুপ ডিদের যে চাকরি হয়েছে তার থেকে পয়সা তুলেছে, নইলে তো এরা মুখ খুলে দেবে, নইলে এরা মুখ খুলে দেবে, যাই জন্য এদের ভাতা দেবে। এইটা রাজ্য সরকারের স্ট্যান্ড।
রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেই যে সুপ্রিম কোর্টের রায়, অর্থাৎ বকেয়া যে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, সেটা যদি আরো খোলাখুলিভাবে বলা হয় তাহলে নাকি তাদের সুবিধা হয় রায়টা বুঝতে এবং ডিএটা দিতে।
দেখুন, আমাদের কাছে কপিটা আসুক, কপি তো পাবো, একতরফা তো শুনানি হবে না, মামলা লিস্টিং হবে, তখন যা বক্তব্য রাখার আমরা সেটা রাখবো। কিন্তু এগুলো যেগুলো করছে বেসিক্যালি সময় নষ্ট করার জন্য। কি করে বার করতে হয় আমরা জানি, আইনি প্রক্রিয়ার মাধ্যমে কি করে বার করতে হয় জানি। শুধু কর্মচারীদের একটা কথা বলবো, আপনারা আপনাদের ডিএ রাজ্য সরকারের থেকে ছিনিয়ে নিতে হবে আপনাদের।
দাদা, একেবারেই অন্য প্রসঙ্গে আসবো। সৌগত রায় অর্থাৎ তৃণমূল সাংসদ, তিনি একেবারেই শিক্ষক দুর্নীতি যেটা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সেই জায়গায় তিনি মন্তব্য করছেন যে মানুষ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, তারা প্রত্যক্ষভাবে উপকৃত, এখানে কিছু শিক্ষক নিয়ে দুর্নীতি বড় ইম্প্যাক্ট ফেলবে না।
দেখুন, এই তৃণমূল ভোটের রাজনীতি করে, আদালতে মামলা হয়েছে, আদালত যেটা রায় দেবে সেই রায় অনুযায়ী হবে, এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। আর তৃণমূল ভোটের রাজনীতি করে, তৃণমূল পাইয়ে দেওয়ার রাজনীতি করে, তৃণমূল চাকরি বিক্রির রাজনীতি করে। মানুষের যখন হোঁশ ফিরে আসবে তখন আপনি দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবাংলায় থাকতে পারবে না। কারণ আজকে যাদেরকে দু হাজার, এক হাজার, দেড় হাজার টাকা করে দিয়ে দিচ্ছে, কিছুদিন পর তাদের ডিম্যান্ডটা বেড়ে যাবে। সারা জীবন তো তাদের সেম ডিম্যান্ড থাকতে পারে না, মানুষের ডিম্যান্ড বাড়বে। তখন সেই মানুষগুলোর মধ্যে মনে হবে যে আমার সরকারি চাকরিটা হলে ভালো হতো, আমার পশ্চিমবাংলায় কর্মসংস্থান হলে ভালো হতো, যদি সরকারি চাকরি না হয় প্রাইভেট সেক্টরে হয়। তখন এই ধরনের পপুলিজম পলিটিক্স চলবে না। কিছুদিন এটা চলতে পারে, কোনোদিন পপুলিজম পলিটিক্স সারা জীবন এবং বছরের পর বছর চলতে পারে না।
কিন্তু দাদা, বড় ইম্প্যাক্ট যদি না ফেলে তাহলে ছাব্বিশ হাজার রাস্তায় বসে, এটা বড় ইম্প্যাক্ট না?
আমি তো বললাম, তৃণমূল চিন্তা করে ভোটের রাজনীতিটা, তৃণমূল চিন্তা করে ভোটের রাজনীতিটা আর টাকা রোজগার করার রাজনীতিটা। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে মানে একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। ছেড়ে দিন, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, বাইশ লক্ষ পরীক্ষার্থী তো প্রতারিত হয়েছে। এটা সংখ্যাটা কি কম? এই বাইশ লক্ষ প্রতারিত যারা পরীক্ষার্থী, আপনার মনে হয় তারা সবাই তৃণমূলের কাছে গিয়ে ভোট দেবে?
ছেড়ে দিন বাইশ লক্ষ প্রতারিত পরীক্ষার্থী, প্রাইমারিতে আরও বাইশ লক্ষ আছে। কারণ সরকারি চাকরির পরীক্ষা দিয়ে যতজন পশ্চিমবাংলায় সরকারি চাকরির পরীক্ষা দেন তারা কেউ স্যাটিসফাইড হতে পারেন না, দুর্নীতি হয়েছে। খোদ তৃণমূল নেতারাই বলে বেড়ায় যে আমাদের টাকা দিয়ে চাকরি হয়েছে, ফর্টি পার্সেন্ট ওদের কোটা, নাম বললাম না নেতার, এটা তৃণমূল নেতারাই বলে। ওইটা ফর্টি পার্সেন্টটা উনি প্রকাশ্যে বলেছেন, ওটা সিক্সটি পার্সেন্ট হলো তৃণমূলের কোটা। দুঃখের বিষয় হচ্ছে হলো যে যারা তৃণমূল করেন তারাও চাকরি পান না, চাকরিটা বিক্রি হয় এবং টাকা নিয়েই চাকরিটা দেওয়া হয়। এটা পশ্চিমবাংলার একদম ফ্যাশন এবং কালচারের মধ্যে পড়ে গেছে। তা সেই জন্য পশ্চিমবাংলায় যে এই যে লক্ষ লক্ষ প্রতারিত বেকার যুবক যুবতী, তাদের কাছে আবেদন করব, আপনারা তৃণমূল সরকারকে পরিবর্তন করার ডাক দিন।
দাদা, তাহলে আপনার কথা মতন যদি ধরাই যায় তাহলে ভেট দিয়েই ভোট কিনতে চাইছে তৃণমূল?
তৃণমূল ভেট দিয়ে ভোট কেনে, তৃণমূল মস্তানি করে ভোট কেনে, তৃণমূল মারপিট করে ভোট কেনে, তৃণমূল ভোট লুট করে জেতে। একটা নির্বাচন আপনি দেখাতে পারবেন? দু হাজার ষোলো বলুন, দু হাজার একুশ বলুন, পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, যেখানে পশ্চিমবাংলার মানুষের গায়ে রক্ত ঝরেনি, একটা নির্বাচন আপনি দু হাজার এগারো সালের পর থেকে দেখান। আপনি পাশের রাজ্যগুলো চলে যান, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, উড়িষ্যা, ভোট হচ্ছে আপনি বুঝতেই পারবেন না। ভোট হচ্ছে, রিগিং, এইসব শব্দই তো তারা শোনেনি। পাশের রাজ্যগুলোতে রিগিং, সায়েন্টিফিক রিগিং, ভোটের সময় মস্তানি, মানে এই যে শব্দটা, রিগিং শব্দটা, আপনি পশ্চিমবাংলার অন্যান্য রাজ্যে যদি যান যেখানে নির্বাচন হয়, শব্দটাই তারা শোনেনি। এ শব্দ পশ্চিমবাংলাতেই শোনা যায়। ব্যালট বক্স জ্বালিয়ে দিয়েছে, যখন দেখে যে ভোট আমার বিপক্ষে চলে গেছে, ব্যালট বক্স জ্বালিয়ে দিয়েছে। এটা পশ্চিমবাংলার বাইরে এই শব্দ আপনি শুনতে পারবেন না। আঠাশটা রাজ্যের মধ্যে কুড়িটা রাজ্য তো এই শব্দটাই জানে না। একটা সার্ভে করে দেখুন,
দেশের গরিব মানুষরা নাকি অনেক জায়গায় এই দুর্নীতিটা মেনে নিয়েছেন। এখানে এখানেই প্রশ্নটি, সেটা মেনে নিয়েছেন না মানতে বাধ্য হয়েছেন?
কোনো মানুষ দুর্নীতি মেনে নেয়নি, কোনো সাধারণ মানুষ দুর্নীতি মেনে নেয়নি।
সৌগত রায় নিজে স্বীকার করছেন।
তৃণমূল দুর্নীতি করতে করতে এমন জায়গায় চলে গেছে যে তাদের কাছে এটা গা সওয়া হয়ে গেছে। মানুষ সুযোগ পাচ্ছে না। সঠিক ভোট যদি হয়, আমি আপনাকে বলছি, সঠিক যদি নির্বাচন হয়, তৃণমূল সরকার থাকবে না। একদম দেখবেন স্বতঃস্ফূর্ত মানুষ তৃণমূলের বিপক্ষে ভোট দিয়েছে, এটা ঘটবে। যে জায়গায় যে পরিমাণ ক্ষোভ মানুষের মধ্যে জন্মে আছে, তাই জন্যই মারদাঙ্গা করতে হচ্ছে।
জেলায় জেলায় মারদাঙ্গা হচ্ছে, এই যত বলছে রাইট হচ্ছে অমুক হচ্ছে, তো এগুলো কিচ্ছু না, সব তৃণমূলের কারসাজি, সব তৃণমূল করাচ্ছে। পুলিশ মার খাচ্ছে, আপনি চিন্তা করতে পারছেন পুলিশ কিছু করতে পারছে না, পুলিশ মারই খাবে, এর বাইরে কি হবে?
কিন্তু শুধুমাত্র তো tmc টাকা নেয় এটাও না, cpim ও টাকা নেয়, বিজেপিও টাকা নেয়।
প্রমাণ দেখান, অভিযোগ উঠেছে, প্রমাণ দেখান। আপনি আমাকে এই কথাটা যে বললেন, একটা তো প্রমাণ দেখাতে হবে যে cpim এর কোনো, দেখুন সৌগত রায় কি বলবেন সেটা তো প্রশ্ন না, উনি তো নিজেই নারদাতে টাকা নেওয়া ওনার ভিডিও বেরিয়ে গিয়েছিল।
আমি বলিনি, সৌগত রায় বলেছে।
সেরকম আপনি cpim এর একজনকে দেখান, বিজেপি, দেখুন তৃণমূল এত বড় নির্লজ্জ বেহায়া, ওদের কোনো কিছু গায়ে লাগে না। আপনি অন্যান্য রাজনৈতিক দলের যারা অল্প বয়সী যুবক যুবতী নেতৃত্ব রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, তাদের বাড়ির আর্থিক সম্পদ দেখুন, আর তৃণমূলের ভাইপো ভাই যেসব নেতা নেত্রীরা রয়েছে তাদের বাড়ির আর্থিক সম্পদ দেখুন, দুটো কম্পেয়ার করলে বুঝতে পারবেন। সৌগতবাবু নিজেই নারদাতে হাত ভরে টাকা নিচ্ছে, এটা তো বেরিয়েছে। তা ওনার মুখে এই ধরনের কথা বলা তো সাধে না, সৌগতবাবুর মুখে অন্তত এই কথা বলা সাধে না। তৃণমূলে আজকে টাকা তুলে দলটা চলে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দেখুন পঞ্চাশ কোটি টাকা বেরিয়েছে। তৃণমূলের মন্ত্রিসভার একজন মন্ত্রী, এখন বর্তমানে তিনি মন্ত্রী নেই, তিনি জেলে আছেন, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে। আরেকটা রাজনৈতিক দলের থেকে তো কিছু বেরোতে হবে, মানে এই স্ট্যান্ডার্ডের নেতা হোক বা একদম তলা স্ট্যান্ডার্ডের নেতা হোক, কিছু নেই। এখন মুখে তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যা খুশি বলা যেতে পারে, সে তো তৃণমূল বলতেই থাকে। তা চোর যারা হয় তাদের গা সওয়াই হয়, কারণ সবাই বলছে চোর, ও শুনে শুনে গা সয়ে গেছে। কিন্তু যেদিন ক্ষমতা যাবে মনে হয় না খুব ভালোভাবে থাকতে পারবেন। ক্ষমতায় থেকেও যে ক্ষমতাটা খুব ভালোভাবে তারা চালাতে পারছেন তা নয়, কারণ প্রশাসন আপনার, ক্ষমতা আপনার, সব কিছুই আপনার। পশ্চিমবাংলায় কোনোদিন হয়েছে যে বাংলার মন্ত্রী জেল খেটেছে? একটা মন্ত্রী জেল খেটেছে তা নয়, প্রচুর মন্ত্রী জেল খেটেছে। আপনাকে তো অন্যান্য রাজ্যের নেতা নেত্রীদের সম্বন্ধে দেখতে হবে, কেউই কিছু হচ্ছে না, শুধু ফাও আমি আওয়াজ দিয়ে যাচ্ছি আর ব্রিগেড প্যারেড ময়দানে বলে যাচ্ছি। প্রশাসন আপনার আছে। যদি মনে করেন যে cpim এর বা বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলের যারা যারা কিনা অপরাধী বলে বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে বলে আপনাদের মনে হচ্ছে, আপনাদের হাতে প্রশাসন আছে, পুলিশ আছে, ব্যবস্থা নিন, জেলে ঢোকান, কি অসুবিধে আছে?
কারণ আপনার কাছে কোনো প্রমাণই বেরোবে না, কিছুই বার করতে পারবেন না। কারণ তৃণমূল যারা করে তারা গায়ের জোর মস্তানি করে। মস্তান যারা হয় বেসিক্যালি তাদের বেসিক্যালি যেটা হয় সেটা মাথা মোটা হয়, এদের মাথার মধ্যে আইন আদালত ঢুকবে না। তৃণমূল যারা করে তাদের মধ্যে এইসব ঢুকবে না। এখন মানুষকে ভয় দেখিয়ে যতদিন চালাতে পারছে প্রশাসন আছে, যেদিন মানুষের ভয় কেটে যাবে সেদিন আলটিমেটলি এই প্রশাসন থাকবে না।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, এই যে ভেট দিয়ে ভোট নেওয়া, এটা কি ছাব্বিশে কি এটা কার্যকর হবে?
দেখুন, আমি আপনাকে বলে দিই, ভেট দিক না দিক সেটা ফ্যাক্টর নয়। মানুষের সত্যি কিছু মানুষের অসুবিধে আছে, যাদের কন্যাশ্রী বা এই ধরনের প্রকল্প, সরকারি প্রকল্পে অর্থের কিছু মানুষের সত্যি প্রয়োজন আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমি আপনাকে বলে দিই, যদি ভোট সঠিকভাবে হয়, পশ্চিমবাংলায় যদি ব্যালট বক্স পুড়িয়ে না দেওয়া হয়, ব্লাডশেড যদি না হয়, ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে, তৃণমূল কংগ্রেস নামক দলটা পশ্চিমবাংলাতে এক্সিস্ট করবে না এবং mamatabanerjee র নাম পশ্চিমবাংলার মানুষ মনে রাখবে না তা নয়, ওনার নামের প্রতি মানুষের একটা বিতৃষ্ণা তৈরি হয়ে যাবে। এটা আপনারা আমার কথা মিলিয়ে যদি সঠিক ভোট হয়, কারণ ভোটের দিন কি হয়, ফাঁকা জায়গাতে বোমা বোম চার্জ করা হয়। পশ্চিমবাংলায় এটা কালচার, যাতে করে মানুষ ভয় ভোটটাই না দিতে যেতে পারে। ভোটের সময় ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়। কেন করে দেওয়া হয়? ইচ্ছা করে অনেক মানুষই আছে ঝামেলা এড়িয়ে যেতে চায়, পুলিশ বোমাবাজি এর মধ্যে ঢুকতে চায় না, আদালতের মধ্যে ঢুকতে চায় না, অনেক মানুষ আছে এবং সেই সংখ্যাটা বেশি। এই ভয় দেখিয়ে এখন রাজ্য চালাচ্ছে।